বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এমন একটি জায়গায় দোয়া মিলাদ মাহফিলের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটি আয়োজন করেছে, যে জায়গাটি এতদিন গত ষোলোটি বছর এই স্বৈরাচারী সরকারের বিভিন্ন ভোট ডাকাতির মন্ত্রী এমপিরা সবসময় আড়াল করতে আড়াল করতে চেয়েছে, জনগণকে ঢুকতে দেয়নি, ঢুকতে দিলেও তারা জিয়াউর রহমানের স্মৃতিগুলো দেখতে দেয়নি।
সোজা হয়ে বসো, এটার সাথে লাগিও একটু এদিকে দাও, তুমি এদিকে দাও। কেউ
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি বিজড়িত এই জিয়া স্মৃতি জাদুঘর, যেখানে উনিশশো একাশি সালের তিরিশে মে দেশি বিদেশি বিভিন্ন চক্রান্তের কারণে উনি শহীদ হয়েছেন, প্রাণ প্রাণ দিতে হয়েছে। আজকের এই দিনে এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের আন্দোলন সংগ্রামে যিনি নেতৃত্ব দিচ্ছেন, সারা বাংলাদেশের যুব সমাজকে ঐক্যবদ্ধ করছেন, দেশ নায়ক তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলকে সামনের একটি ভোটাধিকার প্রয়োগের যে নির্বাচন, সেই নির্বাচনের দিকে কাজ করে যাচ্ছেন।
এই, সোজা হয়ে বসো, তুমি করতেছো কেন? ছাড়ি দাও, ছেড়ে দাও।
রাষ্ট্র সংস্কারের সহ বিভিন্ন সংস্কারের দিকে জাতীয়তাবাদী যুবদলকে একটি আদর্শ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন হিসাবে একটি ভূমিকা রেখে যাচ্ছেন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি মোনায়েম মুন্না আজকে এখানে উপস্থিত আছেন। আমি চট্টগ্রাম মহানগর বিএনপি এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আরেকজন আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের যিনি বারবার নেতৃত্ব দিয়েছেন, জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, আজকে এখানে উপস্থিত যুব সমাজের অত্যন্ত প্রিয় জনাব নুরুল ইসলাম নয়ন ভাই, এবং আজকে এখানে আমাদের জাতীয়তাবাদী যুবদলের চট্টগ্রাম মহানগর উত্তর দক্ষিণের সভাপতি, সাধারণ সম্পাদক সহ জাতীয়তাবাদী যুবদলের প্রতিটি ওয়ার্ড, থানা, উপজেলার সর্বস্তরের নেতৃবৃন্দ এবং এতিম বাচ্চারা আজকে যারা এখানে এই মিলাদ মাহফিলে শরীক হয়েছে। আমি মনে করি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত এই জিয়া জাদুঘর, আপনারা যদি শহীদ জিয়াকে যদি চিনতে চান, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই স্মৃতিকে যদি আপনি ধারণ করতে পারেন, অনুধাবন করতে পারেন এবং এই আলোকে আপনি যদি আপনার জীবনকে চালনা করতে পারেন, তাহলেই কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে স্বপ্ন দেখেছিলেন, দেশপ্রেম সততার আলোকে একটি বটমলেস বাস্কেট থেকে একটি অর্থনৈতিক সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়েছেন। আধুনিক বাংলাদেশ বহুদলীয় গণতন্ত্রের যিনি প্রবর্তন করেছেন, বিশেষ করে যে তিনটি সেক্টরের উপর বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে, garment sector, remittance that means মানব সম্পদ এবং এগ্রিকালচার কৃষি। এখনো বাংলাদেশের চার নম্বর জিডিপিতে কোনো কিছু সংযোজন হয়নি, যেটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করে গেছে। এই জিয়া স্মৃতি জাদুঘরে আমি অনেকবার এসেছি। আমি আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের সাথে যখন কথা হয়েছে তখন ওনাকে বলেছি যে বাংলাদেশের প্রতিটি জেলায় এখানে তারা একটা ট্যুরে আসবে, তারা কিছু জিনিস চট্টগ্রামকে দেখবে। একটি হচ্ছে শহীদ স্মৃতি জিয়া জাদুঘর, আরেকটি হচ্ছে বিপ্লব উদ্যান, কালুরঘাট বেতার কেন্দ্র, আরেকটি হচ্ছে ক্যান্টনমেন্টের পাশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো একাত্তরে যখন উনি মুক্তিযুদ্ধ করছিলেন তখন একটি গাড়ি নিয়ে উনি ঘুরতেন। ওই গাড়িটি এখন ওই ক্যান্টনমেন্টের পাশে একটা মিউজিয়ামের মধ্যে আছে, যেটি ওই সময় একটা ইঞ্জিনিয়ারের ছিল। ওই ইঞ্জিনিয়ার সাহেবের গাড়িটা ওনার ওয়াইফ ওই গাড়িটা উনি দিয়েছেন, যেহেতু জিয়াউর রহমান সাহেব ওই সময় ওই গাড়িতে চলত। কাজে এই জিনিসগুলো আমার মনে হয় যদি আমরা যদি এসে দেখি তাহলে জিয়াউর রহমান সম্বন্ধে আমরা অনেক কিছু জানতে পারব। এখানে শুধু আমি একটা সবকিছু এখানে আপনি দেখবেন, ভিতরে ঢুকে জিয়াউর রহমান সাহেব যে কত সিম্পল ছিলেন, কত অনেস্ট ছিলেন, উনি যে নিজের কাপড় নিজে ইস্ত্রি করতেন, মৃত্যুর আগের দিন উনি নিজের কাপড় ইস্ত্রি করে ওই সাফারিটা যেভাবে রেখেছেন ঠিক ওইভাবেই সেখানে এখানে আছে। এটা টুথপেস্ট আপনি দেখবেন, এটা টুথপেস্ট টিপতে টিপতে একদম লাস্ট স্টেজে গিয়ে এইসব টুথপেস্ট ধরেন হয়তোবা ব্যবহার করে একটা একদম লো প্রোফাইলের কেউ সাধারণ মানুষ, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এত মিতব্যয়ী ছিল, টুথপেস্টের শেষ অংশটুকু শেষ না হওয়া পর্যন্ত উনি সেটা ইউজ করেছে, সেটা এখানে আছে। আগের দিন রাতে সম্ভবত উনি সেটা ব্রাশ করেছে, এবং উনি যে ওল্ড স্পাইস তৎকালীন যে আপনার সেই সেটাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে আছে। মানে ওনার জীবন দর্শন, উনি কিভাবে চলতেন, ওনার লাইফ স্টাইল এই জিয়া জাদুঘরে না আসলে আপনারা বুঝতে পারতেন না। কাজে আমি মনে করি আজকে জাতীয়তাবাদী যুবদল এখানে মুন্না ভাই, নয়ন ভাই যে উদ্যোগ নিয়েছে, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে অত্যন্ত চমৎকার একটি উদ্যোগ ওনারা নিয়েছেন এবং এখানে অনেকবার আমি মানববন্ধন করেছি। একবার এখানে জিয়াউর রহমানের কাপড়ে তারা কাপড় দিয়ে দিচ্ছে, কতক্ষণ এখানে এসে হুমকি মারতো এটা বন্ধ করে দিবে। এই নফেল বিশেষ করে মহিউদ্দিন চৌধুরীর ছেলে, সে বারবার এটা নিয়ে ষড়যন্ত্র করেছে, যতবারই করেছে ততবার আমি এখানে প্রতিবাদ করেছি। আমাদের এখানে আমার সাথে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল। কাজে আমি মনে করি যে এখানে এই জিয়া স্মৃতি জাদুঘর আজকে থেকে উন্মুক্ত করে দেওয়া হোক।